মায়াপুরের সাড়ম্বরে পালিত হল ইসকন মন্দিরের চন্দন যাত্রা উৎসব। তীব্র দাবদাহে যখন জনজীবন অতিষ্ঠ, ঠিক তখনই গ্রীষ্মের গরম থেকে ভগবানকে স্বস্তি দিতে মায়াপুর ইসকন মন্দিরে শুরু হয়েছে চন্দন যাত্রা উৎসব। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়ে এই উৎসব 21 দিন ধরে চলবে। প্রাচীন রীতি অনুযায়ী এই সময় ভগবানের বিগ্রহে চন্দনের প্রলেপ লাগানো হয়, যাতে তিনি গ্রীষ্মের তাপ থেকে শান্তি পান। মায়াপুর প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে প্রতিদিন বিকেলে আয়োজিত হয় বিশেষ নৌকা বিহার। সংকীর্তনের মাধ্যমে মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে ভগবানকে এনে ময়ূরপঙ্খী নৌকায় দোলানো হয়। পুরীর নরেন্দ্র সরোবর থেকে শুরু হওয়া এই চন্দনযাত্রা উৎসব এখন বিশ্বব্যাপী সমস্ত ইসকন মন্দিরে পালিত হয়। দেশ বিদেশের হাজারো ভক্ত প্রতিদিন সমবেত হন এই মহোৎসবে অংশ নিতে। খোলা আকাশ, মুক্ত বাতাস ও সংকীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। অনেকে বাড়ি থেকে রাধা মাধবের জন্য দেশি বিদেশি নানান রকমের প্রসাদ নিয়ে এসে ভোগ নিবেদন করেন। এই উৎসব যেমন ভগবানকে স্বস্তি দেয়, তেমনি ক্লান্ত ভক্তদের মনেও আনে এক অপার্থিব শান্তি। বৈশাখের প্রখর রোদ উপেক্ষা করেও চন্দন যাত্রায় অংশ নেন অসংখ্য ভক্ত। ঈশ্বর প্রেম ও উৎসবের মিলন এক অপূর্ব সৌন্দর্য ধারণ করে মায়াপুর ISKCON. Bureau report, SB digital.